ফের নতুন বিতর্কের জন্ম দিলেন শিক্ষামন্ত্রী। কিছুদিন আগে কলেজ পরিচালন সমিতির সভাপতির শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে নাম না করে রবীন্দ্রনাথের সঙ্গে তুলনা করেছিলেন তৃণমূল নেতা আরাবুল ইসলামকে। এবার অমরত্বের প্রশ্নে সেই Rabindranath Vivekananda র সঙ্গে এক আসনে বসালেন মুখ্যমন্ত্রীকে। মনীষীরা কাজের নিরিখে সমাজ জীবনে আলাদা জায়গা করে নেন। Bratya র বিশ্বাস, আগামী দিনে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই পংক্তিভুক্ত হবেন। ভাঙড় কলেজে অধ্যাপিকা নিগ্রহের ঘটনায় অভিযুক্ত আরাবুল। ঘটনায় প্রশ্ন ওঠে, যিনি কলেজের চৌখাট পেরোননি তিনি কোন যোগ্যতায় কলেজ পরিচালন সমিতির মাথায় বসেন? বিতর্কের আগুনে ঘি ঢেলেছিলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। শিক্ষামন্ত্রী সে সময় অকপটে বলেছিলেন, ডিগ্রি না থাকলেই কাউকে অর্ধশিক্ষিত মানতে তিনি রাজি নন। মত প্রতিষ্ঠায় নাম না করে আরাবুলের সঙ্গে তুলনা টেনেছিলেন রবীন্দ্রনাথের। শনিবার উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে তৃণমূলের সভায় Bratya বসুর মন্তব্য ঘিরে ফের একবার তৈরি হল নয়া বিতর্ক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সততা নিয়ে প্রশ্ন তোলায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে হাইকোর্টে মানহানির মামলা করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায়। তবে আইনজীবী তথা কংগ্রেস নেতা অরুণাভ ঘোষের মতে, হাইকোর্টে মানহানির মামলা করে ভুল করেছে তৃণমূল, এতে অপমানিত হবেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম এর রাজ্য সম্পাদক বিমান বসু জানান, আইন আইনের পথেই চলবে। সোমবার মঙ্গলবার মামলার শুনানি, সেদিনই জানা যাবে আদালত মামলা গ্রহণ করল কিনা।
প্রতিশ্রুতি মতো টাকা না দেওয়ার অভিযোগে ভুইফোর সংস্থার মালিকের বাড়িতে ভাঙচুর, লুটপাট। বারাসতের নপাড়ার ঘটনা। টাকা না দেওয়ার অভিযোগ পেয়ে শনিবার ওই ভুইফোর সংস্থার ম্যানেজারকে আটক করে বারাসত থানার পুলিশ। সংস্থার মালিকের বাড়িতেই ওই অফিস। মালিক বাড়িতে তালা লাগিয়ে চম্পট দেন। অভিযোগকারীরা তখন ওই ভুইফোর সংস্থার মালিকের বাড়িতে ঢুকে ভাঙচুর ও লুটপাট চালান। এদিকে ভুইফোর আর্থিক সংস্থার বিরুদ্ধে পুলিশি প্রচারের প্রতিবাদে ফাঁড়ি ভাঙচুর করা হয় জলপাইগুড়ির ফালাকাটায়। পুলিশের জিপেও আগুন লাগিয়ে দেওয়া হয়। ঘটনার জেরে ক্লোজ করা হয় ফালাকাটা থানার আইসিকে। পুলিশ সুপার অমিত জাভাঙ্গির দাবি, তার নির্দেশ অমান্য করেছেন ফালাকাটা থানার আইসি। আইন ভেঙে তিনি মাধ্যমিক পরীক্ষা চলাকালীনই মাইকিং করেছেন।
বহুদিন পর ওডাফা টোলগে নির্ভরতা কাটিয়ে সহজ জয় মোহনবাগানের। সৌজন্যে এক মালয়ালি স্ট্রাইকার আর এক পাহাড়ি তরুণ। শনিবার কলকাতা লিগে মোহামেডান স্পোর্টিংকে তিন শূন্য গোলে উড়িয়ে দিল কারিমের বাগান। মোহামেডান কিছুটা গুছিয়ে শুরু করার পর খেলার দখল নেয় বাগান। ছত্রিশ মিনিটে সাবিত এগিয়ে দেন বাগানকে। ছ মিনিট পর তিনিই দ্বিতীয় গোল করে কারিমের দলকে আরও সুবিধাজনক জায়গায় পৌঁছে দেন হাফ টাইমের আগে। টোলগেকে বেঞ্চে রেখে কারিম এদিন ওডাফার সঙ্গে জুড়ে দেন জেকব আর ইচেকে। শেষ দিকে ওডাফাকে তুলে টোলগেকে নামান মরক্কান কোচ। তবে তার আগেই সাতান্ন মিনিটে বাগানের তৃতীয় গোল এসে গেছে ওডাফার পাস থেকে আইবরের ছোঁয়ায়। কল্যাণীতে সবুজ মেরুনের দাপুটে জয় দলের মতোই অক্সিজেন দিল আইএফএকে। বাংলাদেশের ডামাডোলে শিল্ড থেকে মুক্তিযোদ্ধা নাম তুলে নেওয়ার পর এমনিতেই অস্বস্তিতে আইএফএ। কলকাতা লিগে এখন ইস্টবেঙ্গলের থেকে দু পয়েন্ট পিছিয়ে ওডাফারা। বাগান হারলে লিগের দফারফা এদিনই হয়ে যেত। অলোক জমানায় শেষ সাক্ষাতেও নৌকোকে হারিয়েছিলেন অসীম কিংশুক জয়ন্তরা। কিন্তু এদিন সঞ্জয় সেনের সাদা কালো ব্রিগেডকে টেক্কা দিয়ে লিগের আকর্ষণ টিকিয়ে রাখল বাগান।